মধুপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক কাঠুরিয়া ও তার পরিবার। কাঠুরিয়ার পরিবারে তার স্ত্রী এবং মেয়ে ছিল। তার মেয়ে যখন যা চাইতো সে তাই এনে দিত। খুবই আদরের মেয়ে ছিল তাদের। কাঠুরিয়া প্রতিদিন জঙ্গলে যেত কাঠ কাটতে। অভাবের সংসার হলেও বেশ সুখেই কাটছিল তাদের জীবন। প্রতিদিন কাঠ কেটে তা বাজারে নিয়ে কাঠুরিয়া বিক্রি করত। আর বিক্রি করে যে পয়সা পেত তা দিয়েই তাদের সংসার কোনো রকমে চলতো। জঙ্গলের কাঠ কাটা শেষ করে কাঠুরিয়া চলে যায় সেগুলো নিয়ে বাজারে বিক্রি করতে। কাঠগুলো বাজারে বিক্রি করে সে বাড়ি ফিরে আসে। তার মেয়ে তার জন্য অপেক্ষা করে বসে থাকে। বাড়ি এসে সে তার মেয়ের সাথে কিছুক্ষণ গল্প করে। তখনই তার মেয়ে বায়না ধরে আইসক্রিম খাবে। কাঠুরিয়ার সঙ্গে সঙ্গে তার মেয়েকে নিয়ে আইসক্রিমওয়ালার কাছে নিয়ে যায়।
কই গো আইসক্রিমওয়ালা, আমার মেয়েকে একটা ভালো দেখে আইসক্রিম দাও তো। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, এই নাও সোনামণি।
আইসক্রিমটা দেখে মেয়েটা অনেক খুশি হয়ে যায়। তারপরে সে আইসক্রিম নিয়ে মেয়েটা বাড়ি চলে আসে তার বাবার সাথে। বাড়ি এসে সে আইসক্রিমটা খেয়ে নেয় এবং তার মায়ের সাথে কিছুক্ষণ গল্প করে। গল্প করার পরে হঠাৎ করে তার অনেক জ্বর হয়। তার মা অনেক ভয় পেয়ে যায় এবং তার জন্য কান্না করতে থাকে। মেয়েটির বাবা বাড়িতে চলে আসে। শুনছো, আমাদের মেয়েটা আইসক্রিম খাওয়ার পর থেকে অনেক জ্বর উঠেছে, তুমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও।
ডাক্তার মশাই, ডাক্তার মশাই, আমার মেয়ে অনেক জ্বর হয়েছে, আপনি তাড়াতাড়ি চলুন। কি বলছোটা কি, কিভাবে হলো? আচ্ছা চলো, আমি গিয়ে দেখছি।
তারপরে ডাক্তার চলে আসে। আসার পরে মেয়েটিকে অনেকক্ষণ সময় পরীক্ষা নিরীক্ষা করতে থাকে। ওর তেমন কিছু হয়নি, আমি কতগুলো ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো এনে খাওয়ালেই ও ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ পর মেয়েটির জ্বর সেরে যায় এবং সে তার মা বাবার সাথে খুব ভালোভাবে কথা বলতে থাকে। তারা দুজনে অনেক খুশি হয়ে যায়। এভাবে অনেক হাসি খুশি ভাবে চলতে থাকে তাদের জীবন।